আজকে আপনাদেরকে Ultra 9 unboxing করে দেখাবো। হ্যাঁ, তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। হ্যাঁ, তো আনবক্সিং করে দেখি এটিতে কি রয়েছে। ওয়াও, চমৎকার দেখতে পাচ্ছেন স্টেপ রয়েছে, এক একটা এক এক কালার স্টেপ রয়েছে। যেটা রয়েছে আপনার স্টিলের, হ্যাঁ, এগুলো করেছে সব সিলিকন টাইপের, আপনি দেখতে পাচ্ছেন। এর সাথে রয়েছে একটা ওয়্যারলেস চার্জার, এটা রয়েছে স্ক্রিন প্রোটেক্টর, দেখতে পাচ্ছেন স্ক্রিন প্রোটেক্টর, হ্যাঁ, দেওয়ার জন্য যেন সেফটি থাকে। আর এটি হয়েছে আপনি। তো গাইজ দেখি এটার ভিতরে কি কি ফিচার রয়েছে। তো ফার্স্ট অফ অল যে আমরা যাই, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে একটা থিমস, হ্যাঁ, আর একটা যে আমরা এখানে পাঞ্চ করি, এই যে একটা থিমস রয়েছে, এটা হচ্ছে আপনার ফাংশনের থিমস। আর আমরা যদি ডিসপ্লে থিমস দেখতে চাই, এই যে দেখেন থিম দেখেন, হ্যাঁ, এই যে একটা রয়েছে, এই যে একটি রয়েছে, এই যে একটি রয়েছে ডিজিটাল, হ্যাঁ, এইটা রয়েছে অ্যানালগ, এই যে রয়েছে ডিজিটাল। হ্যাঁ, তো চমৎকার ফিচার রয়েছে এটিতে, হাতে লাগানোর পর আপনি ইজি এবং কমফোর্টেবল ফিল করবেন ভিউয়ার্স। হ্যাঁ, আর সাথে কি রয়েছে দেখেন, হ্যাঁ, সাথে আপনার চমৎকার অনেকগুলো ফিচার রয়েছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সিটিং অপশন যাওয়ার পরে যে আপনি দেখেন অনেক চমৎকার চমৎকার রয়েছে, অ্যাবাউট রয়েছে, set language, set time, set date, সব কিছু আপনি করতে পারবেন। হ্যাঁ, এক কথায় আপনি দৈনিক কাজে যেগুলো মেজর আপনার ফোনে প্রয়োজন, যেরকম একটা মেসেজ আসলে আপনি দেখার জন্য, হ্যাঁ, মোবাইলটা অন করেন, সেক্ষেত্রে আপনার হাতে স্মার্টফোনটি থাকলে আপনি স্মার্টফোনে আই কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা অতি সহজে দেখে নিতে পারবেন কি আপনাকে মেসেজ অথবা কল দিচ্ছে। হ্যাঁ, আপনি এটির মাধ্যমে কথা বলতে পারবেন। এই যে স্পিকার রয়েছে, এখানে মাউথ রয়েছে, যার কারণে আপনি সুন্দর মতন কথা বলতে পারবেন। তো ব্যক্তিগতভাবে এই ওয়াচটি আমার কাছে অনেক ভালো লেগেছে, Ultra 9। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আর কি কি রয়েছে ফিচারগুলো আমরা দেখে নিই। এই যে আপনি দেখেন ফিচার কী কী রয়েছে এখানে। হ্যাঁ, এই যে আপনি কত কিলো হাঁটছেন, হ্যাঁ, তো এখানে আর কি কি রয়েছে, হ্যাঁ, সস রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপ, মানে আপনি মোবাইলে কানেক্ট করার পর যদি হোয়াটসঅ্যাপে আপনার কোনো বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন মেসেজ করে, সেই ক্ষেত্রে আপনি এই ওয়াচটিতে দেখে নিতে পারবেন কি মেসেজ করেছে। হ্যাঁ, সেমভাবে আপনি কলিং, হ্যাঁ, আপনার উইচ্যাট, হ্যাঁ, আরও বিভিন্ন টিকটক ইত্যাদি এখানে ইস্যু করবে। হ্যাঁ, এই যে আপনি এখানে ক্যালেন্ডার রয়েছে, কেকোডার রয়েছে, অনেক সুন্দর সুন্দর এখানে আপনি ফিচার রয়েছে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। এই যে ফেসবুকের নোটিফিকেশন আপনি এখানে ইস্যু করবে। ঠিক আছে ভিউয়ার্স, মানে ওয়াচটি যেরকম চমৎকার, হাতে দেওয়ার পরও চমৎকার, ওয়াচগুলো করেছে আরও চমৎকার। তো আর দেরি কেন, হ্যাঁ, যাদের নাকি প্রোডাক্টটি প্রয়োজন তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে ওই যে ওয়্যারলেস চার্জার দিয়েছে, প্রযুক্তি ফার্স্ট, এখন বর্তমানে প্রযুক্তি ফার্স্ট। তো আমরা এখন দেখি ওয়্যারলেসের কাজটা কি। হ্যাঁ, ওয়্যারলেসের কাজটা হচ্ছে আপনার এই যে এইভাবে, হ্যাঁ, খুব দ্রুত ম্যাগনেটিক কাজ করবে, দেখেন খুব দ্রুত ম্যাগনেটিক কাজ করবে।
খুব দ্রুত। হ্যাঁ, আর খুবই ভালো মানের চার্জের ব্যাকআপও নেই, দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।